জায়গায় যেখানে মানুষ বাঁচতে পারে না, ওইখানে আর্তনাদ করেছে মানবতা, যে চেয়ে মরে যাওয়াই তো ভালো ছিল। মানুষ কতটা অমানুষ হতে পারে এই এক্সাম্পল এই দেশেই আছে। আমি যদি পৃথিবীর ইতিহাস বলি তাহলে সে হালাকু খান, চেঙ্গিস খান থেকে শুরু করে হিটলার পর্যন্ত মানুষ কত অমানুষ হয়। আপনারা গাজায় দেখছেন না, নিরাপরাধ মানুষকে হত্যা করছে, কারণ এদের আল্লাহর ভয় নাই, এরা আল্লাহকে চিনে নাই। শুধু গাজায় না, ইউক্রেনে রাশিয়া যে আক্রমণ করেছে নিরর্থক, হাজার হাজার মানুষ মেরে ফেলেছে, কারণ এদের হৃদয়ে আল্লাহর ভয় নেই। আল্লাহর হৃদয়, আপনার হৃদয়ে আল্লাহর ভয় আনা সেটা তখনই সম্ভব যদি আপনি আল্লাহকে চিনতে পারেন, আল্লাহকে চেনার চেষ্টা করেন। আজকে আমাকে আপনারা স্পেস দিয়েছেন কেন? এখানে আমার মতো এরকম চার হাত পা যে কোনো কেউকে আপনি দাঁড়াতে দিবেন? দিবেন না। আমার একটু পরিচিতি আছে সেজন্য বলছেন ঠিক আছে ডাক্তার সাহেব দুটো কথা বলুক, ইমাম সাহেব খতিব সাহেব সুযোগ দিয়েছে, আচ্ছা ঠিক আছে উনি দুটো কথা বলতে চাইলে বলতে পারে। সুতরাং পরিচিতিটা ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার বাবাকে না চিনেন তাহলে বাবার সাথে আচরণ ঠিক মতো করতে পারবেন না। যে তার মাকে চিনে না সে মায়ের সাথে ঠিক মতো আচরণ করতে পারে না। মাকে চিনে না মানে বাবাকে চিনে না মানে তার মর্যাদা এবং তার অধিকার না বোঝা। একইভাবে আল্লাহর অধিকার আমরা বুঝি না। আমি শুধু একটা এক্সাম্পল দিই, আল্লাহ কত শক্তিশালী, যিনি এই মুহূর্তে এই মুহূর্তে পয়েন্ট ইন টাইম সমস্ত বিশ্বের সমস্ত মাখলুকাতকে তিনি অবজার্ভ করছেন, তিনি দেখছেন। আল্লাহু আকবার। তিনি আপনার অন্তরের কথা জানে। এ মাহমুদ হোসেন এখানে কি বলছে, মাহমুদ হোসেনের অন্তরে কি আছে এটা উনি জানেন। আপনাদের সকলের অন্তরের খবর তিনি রাখেন। কত বড় শক্তিশালী সত্তা, বুঝতে পারছেন? এটা আমরা মুখে বলি, থিওরিটিক্যাল, তত্ত্বগতভাবে বলছি। বাস্তবে আপনি আল্লাহকে বুঝতে পারছেন কিনা, আল্লাহর মর্যাদা বুঝতে পারছেন কিনা, আল্লাহর হক বুঝতে পারছেন কিনা, সেজন্য আপনাকে একটা একটা জায়গায় যেতে হবে ভাই, সেটা হলো কোরআনুল কারীম। সেটা হলো কোরআনুল কারীম, আল কোরআনের কাছে যেতে হবে। আপনি শিক্ষিত হন অশিক্ষিত হন, এখন আর কোন কথা বলার সুযোগ নেই যে আমি কোরআন বোঝার সুযোগ নেই। আমি আহ্বান জানাই সকলেই কোরআন বোঝার চেষ্টা করুন। আমার আরো নোয়াপাড়া চড়াতে আর আসা হবে কিনা কেউ জানে না, কার তাকদির কি, কার হায়াত কতটুকু। তা আমি যখন এই সুযোগটা পেয়েছি, আমি আপনাদেরকে এই অনুরোধটা জানাই, শিক্ষিত অশিক্ষিত সকলকেই বলি, কোরআনটা বোঝার চেষ্টা করেন। তাহলে আপনার মধ্যে আল্লাহকে চেনা শুরু হবে, আল্লাহকে চিনতে পারবেন। যারা চিনেছেন আরো ভালো চিনবেন। এই আল্লাহকে চেনা মানেই মারেফত হাসিল। আরাফা শব্দ মানে পরিচিতি লাভ, সেখান থেকে মারেফত কথাটা এসছে। আর আরাফার ময়দান আছে না, পরিচিতি লাভের ময়দান, যেখানে আদম এবং হাওয়ার পরিচয় হয়েছিল, রিইউনিয়ন হয়েছে। আপনার সাথে আপনার আল্লাহ রিইউনিয়ন হবে কোরআনের মাধ্যমে, কোরআনের বাণী থেকে।
আমি দু নম্বর যেটা বলবো সেটা হলো যে একজন বান্দা হিসেবে আপনি যদি আব্দ হতে চান তাহলে আপনাকে কমসে কম ন্যূনতম অন্তত পক্ষে মানে মিনিমাম ফরজ ওয়াজিব মানতে হবে, কবিরা গুনাহ ছাড়তে হবে। ফরজ ওয়াজিব মানতে হবে, কবিরা গুনাহ ছাড়তে হবে। এখন যদি আপনি অবহেলা করেন যে আমি জানিও না মানিও না, তাহলে না মানার জন্য এক দোষ, না জানার জন্য আরেক দোষ। বলে হুজুর কো কাম হেরা লেখাপড়া করছে, কি করছে করছে, আমরা ডাক্তার সাহেব আমরা সুযোগ ছিল লেখাপড়া করছেন, সেজন্য আপনি জানছেন, আমরা জানেন, আমি জানিও না আমি মানিও না। একথা বলে চলবে না ভাই। না জানা যেমন অপরাধ, না মানাও অপরাধ। কারণ আপনার উপর জ্ঞান অর্জন করা ফরজ করা হয়েছে, এটা জানেন তো? প্রতিটি মুসলমানের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। কতটুকু ফরজ? যতটুকু না জানলে আপনি ইসলাম মানতে পারবেন না, ততটুকু জানা আপনার জন্য ফরজ, আপনার জন্য আবশ্যিক, আপনার জন্য লাজেম, এটাকে আপনি জানতেই হবে। ফরজ ওয়াজিব কেউ যদি জানে তাহলে সে জানে যে নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখাও ফরজ, হালাল রিজিক ফরজ, পর্দা করা ফরজ, যাকাত হজ ফরজ। একইভাবে ইসলামের দাওয়াত দেওয়া ফরজ না সুন্নত? ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া আপনার জন্য ফরজ। আপনি ঘর থেকে শুরু করবেন, তার আগে নিজের থেকে শুরু করবেন। নিজের থেকে কেমন কেন শুরু করবেন? কারণ আল্লাহ রসুল বলছেন যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে সেই হলো সবচেয়ে বড় মুজাহিদ। আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, যে নিজের অন্তরকে আল্লাহর আনুগত্যের জন্য চেষ্টা সংগ্রাম করে সেই আসলে সর্বশ্রেষ্ঠ মুজাহিদ। তাহলে জিহাদ, পরিবর্তন, নিজের উন্নয়ন, এ কাজটা হলো আমার আপনার জন্য সর্বাগ্রের কাজ। আমি সেকেন্ড যে চ্যাপ্টার বলছি যে আপনি আব্দ হিসেবে আপনার যেরকম দায়িত্ব আল্লাহর গোলামি করার জন্য যেরকম দায় দায়িত্ব আছে, আবার ফরজ ওয়াজিব মানার ক্ষেত্রে আপনার উপর দায়িত্ব আছে দাওয়াতের কাজ করা। একইভাবে আপনার উপর দায়িত্ব আছে সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনের চেষ্টা করা। এই রাষ্ট্রটা কি ঠিক মতো চলছে ভাই? এই রাষ্ট্রটা কি ঠিক মতো চলেছিল? চলেছিল বলেই এখনো ঠিক মতো চলছে না। কারণ ময়লা আবর্জনা দূর করতে তো সময় লাগে। সেজন্য আপনার সমাজ থেকে, আপনার রাষ্ট্র থেকে যে মানুষগুলো লুণ্ঠনকারী, যে মানুষগুলো ধর্ষক, যে মানুষগুলো আপনাদের অধিকার নষ্ট করেছে, যে মানুষগুলো অমানুষের মতো গুম খুনের সাথে জড়িত হয়েছে, রাষ্ট্রযন্ত্রকে পর্যদস্ত করেছে, বিচার বিভাগকে ভেঙে দিয়েছে, শিক্ষালয়গুলোতে আমাদের নৈতিক মূল্যবোধ ধ্বংসের জন্য মাদ্রাসার বইয়ের মধ্যে মূর্তি পূজার ছবিটা দিয়ে দিয়েছে, দেয় নাই?
এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি যদি চেষ্টা না করেন, আপনি কি মনে করেন আপনাকে আল্লাহ মাফ করে দিবে? আপনি যদি এই অবস্থার পরিবর্তনের জন্য চেষ্টা না করেন, আপনি কি এটা ভাবেন যে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন? অসম্ভব। আপনাকে অতি অবশ্যই এই পরিবর্তনের কাজটা সচেষ্ট হতে হবে। আপনি সফল হবেন কি ব্যর্থ হবেন সেটা ভিন্ন হিসাব। আপনি কাজটা করছেন কিনা, আপনার মনে অন্তরের মধ্যে জাগরুক আছে কিনা। কারণ আল্লাহর কোরআন রসুল বলেছেন, মান রাআ মিনকুম, হ্যাঁ মান রাআ মিনকুম মুনকার ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কেউ যদি ভুল কাজ হতে দেখো হাত দ্বারা বাধা দাও। ফাইন লাম ইয়াস্তাতি, সেটা যদি না পারো ফাবিলিসানিহি, তাহলে জিহ্বা দিয়ে কথা দিয়ে বাধা দাও। ফাইন লাম ইয়াস্তাতি, সেটাও যদি না পারো ফাবিকাউলিহি, তাহলে অন্তর দিয়ে সেটা বাধা দাও, প্ল্যানিং করো। ঘৃণা না, ঘৃণা না, এটা মিসকনসেপশন, ঘৃণা করার কোনো দরকার নেই। ঘৃণা করলে আপনি কিন্তু হারিয়ে গেলেন, ঘৃণা করার বিষয় নেই। আপনি অপরাধকে ঘৃণা করবেন, কিন্তু আপনি প্ল্যান করবেন। এর ভাষ্যটা হলো you do make plan how to change, কিভাবে পরিবর্তন করা যায় সেটার জন্য আপনি প্ল্যান করবেন। আপনার অন্তরের মধ্যে যদি এই কষ্টটা কাজ না করে, প্ল্যানিং এর জিনিস পরিকল্পনা আপনার অন্তরে যদি জাগরুক না হয়, কিভাবে পরিবর্তন আনা যায়, এটা যদি আপনার মনের মধ্যে এই কষ্টটা কাজ না করে, তাহলে কিন্তু আপনার ইমানিয়ত নিয়ে সমস্যা আছে। কারণ আল্লাহ রসুল বলছেন যে এটা হলো আদাফুল ইমান, মিনিমাম এতটুকু জয়ীফ ইমান, সবচেয়ে দুর্বলতম ইমান হলো অন্তরে প্ল্যানিং করা। শক্তি থাকলে মুখে, হাতে না থাকলে মুখে। ভাই, হাত দ্বারা বাধা দেওয়ার জন্য শক্তি অর্জন করতে হবে না ভাই। কোরআনে বলছে আমল বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, বলছে না কুনতুম উম্মতি খায়রুম, যে তোমাদের মধ্যে এরকম একটা উম্মত থাকতে হবে যারা মানুষকে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে। সৎ কাজের আদেশ দেওয়ার জন্য অথরিটি তো লাগবে নাকি, কর্তৃত্ব তো লাগবে, কর্তৃপক্ষ তো হইতে হবে। তাহলে আপনি আদেশ দিবেন কেন? তাহলে বলতো যে সৎ কাজের নসিহা করে, অসৎ কাজের জন্য দোয়া করে যেন এটা না হয়, সেটা তো বলেনি। সেটা আল্লাহ রাসূল তাই করতে পারতেন। বদরের যুদ্ধে না যে উনি মসজিদের উদ্দেশ্যে দোয়া করতেন, আয় আল্লাহ বেঈমান সব ধ্বংস হয়ে যাক, তসবিহ করে ফু দিতেন, সব ধ্বংস হয়ে যেত। আসলে কি তরিকা সেটা? আল্লাহ রাসূল তরবারি হাতে যেতে হয়েছে না? তো আপনার অন্তরে অন্তত থাকতে হবে যে আপনি পরিবর্তন চান, একটি ইসলামী সমাজ আমরা চাই। মুসলমানের দল উম্মাহ যদি ইসলামী সমাজ না চায়, সে কি মুসলমান থাকে? উম্মাহ যদি কোরআনের আইন না চায়, সে কি করে মুসলমান হয়? আমি আপনাদেরকে অনুরোধ করি, ব্যক্তি হিসাবে আমাদেরকে আল্লাহর গোলাম হতে হবে, আমাদেরকে কোরআন সুন্নাহ বোঝার চেষ্টা করতে হবে। একইভাবে ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনের জন্য আপনার হৃদয়ের মধ্যে আকাঙ্ক্ষা থাকতে হবে। শুনুন, এই আকাঙ্ক্ষা থেকে, এই কষ্ট থেকে আল্লাহ রসুল হেরা গুহায় চলে গিয়েছে। দিনের পর দিন ধ্যান করতেন যে তার জাতির এই অধপতিত জাতির পরিবর্তন কিভাবে হবে, কি করা যেতে পারে। আল্লাহ পাক ওনাকে সাহায্য করেছেন না?
Don't think যে ধ্যান করার কারণে নবী হয়েছে, না, এটা সিলেক্টেড, ওনারা নির্বাচিত, এটা আমাদের আকীদা, ওনারা নির্বাচিত, স্পেশালি সিলেক্টেড পিপলস। কিন্তু প্রক্রিয়াটা দেখুন, একইভাবে আবার আপনাকে বিবেচনা করতে হবে, আমি যে সমাজে আছি, আমি যে রাষ্ট্র ব্যবস্থায় আছি, আমি যে অর্থনৈতিক ব্যবস্থায় আছি, আমি যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আছি, এটা কি আমার ইমানিয়াতের জন্য, আমার মুসলমানিত্বের জন্য যথেষ্ট কি যথেষ্ট না? আমরা যারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে কাজ করি, আমরা মনে করি যে আমাদের সমস্ত সেক্টরগুলোর পরিবর্তন প্রয়োজন, এবং সেই পরিবর্তনটা করতে হবে ইসলামের আলোকে। এই ইসলামের আলোকে পরিবর্তন করার নামই হলো ইসলামী আন্দোলন। আমরা সে কাজটাই করছি, ইসলামী ইনকিলাব, ইসলামী আন্দোলন, জামাত ইসলামী বাংলাদেশ, যেভাবেই আপনি বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্রী সংস্থা বলেন, আমরা এই কাজটা করছি, করার চেষ্টা করছি। আমরা মানুষের সংগঠন, মানুষের ভুল হবে নাকি ভুল হবে না? মানুষের ভুল হবে, আমাদের অনেক ভুল ভ্রান্তি আছে, কিন্তু আমাদের লক্ষ্যটা ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্যটা ঠিক আছে, আমরা লক্ষ্যচ্যুত হইনি। আমরা আপনারা জানেন যে এদেশে আমরা কত জেল, জুলুম, নির্যাতন, গুম, খুন, আমরা কারাবন্দী হওয়া, শাহাদাতের নজরানা পেশ করা, ফাঁসির কাস্টে ঝোলা, এমন কোন জুলুমটা করা হয়নি যেটাকে আমরা বরদাস্ত করতে হয়নি। আপনারা সব জানেন, এদেশের আলেম ওলামারাও নির্বিচারে অত্যাচারের শিকার হয়েছে, শুধু এতটুকু যে তারা ইসলাম চায়, শুধু এতটুকু। তো উপরওয়ালা দয়া করেছে, উপরওয়ালা জুলাই অগাস্ট মাসে সারা দেশের রাজপথগুলোতে আবাবিল পাখি নামিয়ে দিয়েছিল, আলহামদুলিল্লাহ। আমরা কৃতজ্ঞতার সাথে ওই শহীদদের স্মরণ করি, কৃতজ্ঞতার সাথে আমরা আল্লাহ দরবারে দোয়া জানাই, আল্লাহ পাক তাদের শাহাদাত কবুল করুন। আমি কৃতজ্ঞতার সাথে সে সমস্ত পঙ্গু এবং অন্ধ মানুষদের কথা স্মরণ করি যারা এখনো হাসপাতালে আছে। আমরা চিকিৎসক হিসেবে জানি তারা কতটা কষ্টের মধ্যে তাদের সময়টা কাটছে। বহুজন আর সুস্থ হতে পারবে না, আর এটা সম্ভব না। আমরা ওই দিনগুলোতে রাজপথে ছিলাম, আমরা দেখেছি কিভাবে নির্বিচারে গুলি করা হয়েছে। আমরা মানুষের মাথা থেকে, বুক থেকে, পেট থেকে অপারেশন করে করে গুলিগুলো বের করেছি। আমরা এর জ্বলন্ত সাক্ষ্য। আমরা সে সময় রাজপথে ছিলাম, অতীতেও ছিলাম, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। কারণ আমরা মনে করি পরিবর্তনের জন্য কাজ করাটা হলো ইমানিয়াতের অন্যতম প্রধানতম দাবি। আপনি নামাজ রোজা করবেন, হজ যাকাতের সাথে থাকবেন, পর্দার সাথে থাকবেন, আদব আদবের সাথে থাকবেন, সবই ঠিক আছে, কিন্তু সমাজের পরিবর্তনের জন্য যদি আপনি চেষ্টা না করেন তাহলে আমরা আদালতে আখিরাতে জবাব দিতে পারবো না। আমি সময় কত?
আমি আজকের এই মসজিদে আপনারা যারা মুসল্লিগণ সমবেত হয়েছেন, আমি আপনাদের কাছে বিনীত চিত্তে আপনাদেরকে গভীর ভালোবাসা জানিয়ে একথাও বলতে চাই যে আমি যদি সত্যিই আপনাদের ভালোবাসি তাহলে আমি আপনাদের জন্য জান্নাত চাইবো ইনশাআল্লাহ। নাকি বলেন? মানুষের আসল সফলতা কি? জান্নাত পাওয়া। আর কোন সফলতার কোন রাস্তা আছে? নাহলে তো বলতেই পারে একজন রিক্সাওয়ালা যে আমার রিক্সাওয়ালা বানাইলা, হ্যাঁ ডাক্তারের ফুট ডাক্তার বানাইলা, তা আমার প্রতি তো অবিচার করা হচ্ছে, বলতে পারে না? সমাজের যে দরিদ্র মানুষ সে কি এটা বলতে পারে না যে আপনারা উপরতলার মানুষেরা রাজার ঘরে জন্ম নিয়ে রাজা আছে, সোনার চামচ মুখে নিয়ে সোনার জীবন পার করছেন, তা আমি গরিব মানুষ গরিবই থাকলাম, তাহলে তো আল্লাহ পাক আমার সাথে বেইনসাফি করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ পাক দুনিয়াটাকে সফলতার মানদণ্ড বলেন নাই। সফলতার মানদণ্ড হলো ইয়াউমাল কিয়ামা, সফলতার মানদণ্ড হলো ইয়ামুত তাগাবুন, হার জিতের দিন। আল্লাহ পাক দুনিয়ার দিনটাকে হার জিতের দিন বলেন নাই। আল্লাহ পাক কিয়ামতের ময়দানকে বলছে হার জিতের দিন। সেদিন যে সফল হবে সেই আসল সফল, সেদিন যে ব্যর্থ হবে, আজকে দুনিয়ার জীবনে আপনি যত শান থাক আপনি ব্যর্থ। দুনিয়ার জীবনটা ট্রানজিট পিরিয়ড, এটি ক্ষণস্থায়ী জীবন। আল্লাহর কোরআনে বলছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা ধোকার সামগ্রী ছাড়া আর কিছু নয়। আবার দুনিয়া ছাড়া আখিরাত পাওয়ার কোনো জায়গাও নাই। আর দুনিয়া মাজরাহাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের মাজরা, শস্য ক্ষেত। তাহলে এখানেই কাজ করতে হবে নাকি আর কোথাও যে কাজ করবেন? কাজ এখানেই করতে হবে, কিন্তু বুঝতে হবে দুনিয়ার সফলতা আসল সফলতা নয়। দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, আপনাকে আখিরাতের সফলতার জন্য কাজ করতে হবে। আমি চাই আমরা সকলে মিলে যেন জান্নাতে যেতে পারি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে জান্নাতের রাস্তা দেখাতে চাই, জাহান্নাম থেকে দূরে রাখার চেষ্টা করতে চাই, এবং আপনাদেরকে যে কথা বলেছি সে কথা আমি আমাকেও শোনাতে চাই, যেন আমি নিজে এটার আমল করি এবং আপনাদের কাছে দোয়ার দরখাস্ত করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলের চিত্ত মুক্ত হোক, সকলের হৃদয় খুলে যাক, সকলেই কোরআন বোঝার যোগ্য হোক, সকলেই ইসলাম মানার জন্য একনিষ্ঠ হোক, সকলেই যেন ইসলাম সহজ করে মানতে পারে, বুঝতে পারে, নবীর ইজ্জত দিতে পারে, আল্লাহর হক আদায় করতে পারে। এই দোয়া করি আমি আমার আজকের সংক্ষিপ্ত কথা শেষ করছি। আপনারা যদি সুযোগ দেন, আপনারা যদি আমার জন্য জায়গা করে দেন, আমি আগামীতেও আসতে চাই, আরো কথা বলতে চাই, আরো সেক্টরে কথা বলার আছে, আরো অনেক বিষয়ে অনেক ডিটেলস বিস্তারিত কথা বলার প্রয়োজন আছে এবং সুযোগ আছে। আপনারা যদি সেই সুযোগ আমাকে করে দেন, আমি আগামীতে আসব। আর আজকে এই সংক্ষিপ্ত কথায় আমার আবেদন হলো, আসুন আমরা দ্বীনকে বোঝার চেষ্টা করি, কোরআন বোঝার চেষ্টা করি, সুন্নাহর মূল মর্তবাটা বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন। ওয়া আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।